নমস্কার, Sumana's Rannaghar-এ আবারও একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি এঁচোড় চিল্লি। তো প্রথমে একটা এঁচোড়কে ভালো করে খোসা ছাড়িয়ে যেরকম পিস আপনারা কাটতে চান সেরকম কেটে নেবেন। তারপর গ্যাসে কড়াই বসিয়ে জল দিয়ে দেবেন পরিমাণ মতো। জলে নুন আর হলুদ দিয়ে ওই এঁচোড়টাকে দিয়ে সেদ্ধ করে নেবেন। সেদ্ধটা এমনই করবেন যাতে না গলেও যায়, আবার একদম যেন কাঁচাও না থাকে। তারপর একটা মশলা তৈরি করে নেবেন, কিছুটা আদার টুকরো, 1 চামচ ধনে, 1 চামচ গোটা জিরে দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেবেন। তারপর ওই যে সেদ্ধ করা এঁচোড়, ওর ওপরে দিয়ে দেবেন পরিমাণ মতো নুন, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দেবেন কিছুটা ওই 2-3 চামচ মতো কর্নফ্লাওয়ার আর 2-3 চামচ মতো ময়দা। তার ওপর দিয়ে দিয়ে দেবেন ওই যে বেটে রাখা মশলাটা, ওই বেটে রাখা মশলাটা দিয়ে তারপরে দিয়ে দেবেন কিছুটা পরিমাণ টমেটো সস, চিলি সস আর সয়া সস দিয়ে খুব ভালো করে এঁচোড়টাকে মেখে নেবেন। নিরামিষে এরকম এঁচোড়ের যদি না রেসিপি আগে বানিয়ে খেয়ে থাকেন, একবার নিরামিষের দিনে এরকম এঁচোড়ের রেসিপি বানালে এক পদেই পুরো প্লেট খালি হয়ে যাবে, বুঝতেই পারবেন না। তো একবার বানিয়ে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না যেন। তারপর একটা গ্যাসে কড়াই বসিয়ে দেবেন। মেখে রাখার পরে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবেন। সাদা তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওই এঁচোড়গুলো পুরো একটা একটা করে কিছুটা পরিমাণ করে দিয়ে উল্টে উল্টে দুপিঠ উল্টে লাল করে ভেজে নেবেন। পুরো এঁচোড়টাকে ওই একইভাবে লাল করে ভেজে নামিয়ে নেবেন। তারপর ওই তেলটা যতটা আছে অতটা লাগবে না, কিছুটা পরিমাণ কমিয়ে নেবেন। কমিয়ে নিয়ে তেলের ওপরে দিয়ে দেবেন ফোড়নে গোটা জিরে, আর দেবেন দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে ওই ফোড়নটা যখন ভাজা হবে আর কিছুটা পরিমাণ আদাকে ভালো করে কুড়িয়ে নেবেন, কুড়িয়ে দিয়ে দেবেন। তারপরে আদা আর গোটা জিরের কাঁচা লঙ্কাটা ভেজে 2-3 রকম আমি দিয়েছি লাল হলুদ সবুজ ক্যাপসিকাম। আপনাদের কাছে যদি একটা রঙের ক্যাপসিকাম থাকে তাহলে ওই ক্যাপসিকামটা দিয়ে দেবেন। দিয়ে একটা বড় টমেটোকে কেটে দিয়ে দেবেন। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ক্যাপসিকামটা ভেজে নেবেন। তারপর ওই যে বেটে রাখা মশলাটা রাখতে বলেছিলাম, ওই মশলাটা 1 চামচ আবার দিয়ে ভালো করে মিশিয়ে তাতে পরিমাণ মতো টমেটো সস, সয়া সস আর দেবেন চিলি সস দিয়ে ভালো করে ক্যাপসিকামটাকে মিশিয়ে নেবেন। তারপর ওই যে ভেজে রেখেছিলেন এঁচোড়গুলো, ওইগুলো দিয়ে ভালো করে মিশিয়ে একটু ঢাকনা দিয়ে তারপর কিছু সময় রান্না করবেন। দিয়ে দেবেন 1 চামচ চিনি, কেন এঁচোড় চিলি মিষ্টি মিষ্টি ভালো লাগে, নিরামিষ রেসিপি। তারপর একটা বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়ে তাতে 1-2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে গুলে দিয়ে দেবেন জলটা। দিয়ে কিছু সময় ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি এঁচোড় চিল্লি, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানানো এঁচোড়ের চিলি। এইভাবে আগে যদি বানিয়ে না খান, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন নিরামিষ।